দীর্ঘ ২ বছর যাবৎ চলা যুদ্ধে এক প্রকার মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গোটা gaza উপত্যকা। অবশেষে অভ্যন্তরীণ বিক্ষোভ আর যুক্তরাষ্ট্রের চাপে যুদ্ধবিরতিতে সম্মত হয় রক্তপিপাসু ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. তবে যুদ্ধবিরতি কার্যকর হলেও gaza সমস্যার একটিও মুছে যায়নি। সাবেক ইসরায়েলি রাষ্ট্রদূত অ্যালন পিনকাস সহ অনেকের মতে এই যুদ্ধবিরতি ছিল মূলত সাজানো নাটক, যা হোয়াইট হাউসের চাপে নেতানিয়াহু মানতে রাজি হয়েছেন। কারণ ওয়াশিংটন gaza যুদ্ধের আর্থিক ও কূটনৈতিক বোঝা বইতে আর রাজি ছিল না। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, যদি নেতানিয়াহু নতুন কোনো যুদ্ধ শুরু করতে না পারেন, তবে কি আগামী বছরের ইসরায়েলি নির্বাচনের আগে বা পরে নেতানিয়াহুর সামনে ভয়ানক সব চ্যালেঞ্জ অপেক্ষা করছে? আল জাজিরার বিশ্লেষণে উঠে এসেছে এমন সব প্রশ্নের জবাব। বর্তমানে ইসরায়েল আন্তর্জাতিক রাজনীতিতে যতটা নিঃসঙ্গ, অতীতে কখনও এতটা ছিল না। আর অনেকের কাছেই সেই নিঃসঙ্গতার প্রতীক এখন Benjamin Netanyahu. তবে ইসরায়েলের জন্য ক্রমবর্ধমান এ কূটনৈতিক নিঃসঙ্গতা নতুন নয়। গত সেপ্টেম্বরেই নেতানিয়াহু যেন এই অবস্থাকে স্থায়ী করার ইঙ্গিত দিয়েছিলেন। সে সময় তার যুদ্ধপন্থী বক্তব্য ইসরায়েলি বিনিয়োগকারীরা ভালোভাবে নেননি। তার ঘোষণার পরপরই তেল আবিব স্টক এক্সচেঞ্জে সূচক ধসে পড়ে এবং শেকেলের মান অন্যান্য মুদ্রার তুলনায় কমে যায়। যুদ্ধ চলাকালে ও এর আগে বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে বিতর্কের সময়ও চরম দক্ষিণপন্থীদের উপর নির্ভর করেছে নেতানিয়াহু। দক্ষিণপন্থীদের সমর্থন হারানোর আশঙ্কায় নেতানিয়াহু এখন একটি আইন আনতে যাচ্ছেন, যাতে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সামরিক নিয়োগ থেকে অব্যাহতি দেয়া হবে। যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত ও আন্তর্জাতিক বিচার আদালতে নেতানিয়াহু এবং ইসরায়েলকে gaza য় যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করতে পারে। ২০২৪ সালের নভেম্বরে আইসিসি যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহু, তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউভ গ্যালেন্ট ও হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আইসিসিতে যদি নেতানিয়াহু দোষী সাব্যস্ত হন, তবে সর্বোচ্চ ৩০ বছরের কারাদণ্ড হতে পারে। বর্তমানে যুক্তরাষ্ট্রই ইসরায়েলের সবচেয়ে বড় আর্থিক, সামরিক ও কূটনৈতিক ভরসা। ওয়াশিংটনের সমর্থন ছাড়া ইসরায়েল আর নেতানিয়াহু মারাত্মক বিপদে পড়বেন। যতই নেতানিয়াহু দাবি করুন, প্রেসিডেন্ট Donald Trump এর সমর্থনেরও সীমা আছে। ২০২১ সালে ট্রাম্প নাকি ভীষণ ক্ষুব্ধ হয়েছিলেন। এমনকি গত মে মাসে ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন বলে জানা যায়। এখন যদি নেতানিয়াহু যুদ্ধবিরতি নষ্ট করেন, ট্রাম্প যে তা ভালোভাবে নেবেন না তা বলাই যায়। ৭ অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েল হামলায় ১,১৩৯ জন নিহত হন। এই ঘটনার তদন্তে দেখা গেছে, ইসরায়েলের সেনা ও গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে গুরুতর দুর্বলতা ও সমন্বয়হীনতা ছিল। পৃথক তদন্তের পর সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধান দুজনই পদত্যাগ করেন। নেতানিয়াহু নিজ সরকারের ভূমিকা নিয়ে হওয়া তদন্তের বিরোধিতা করেছেন, কিন্তু যুদ্ধবিরতির পর ইসরায়েলের সর্বোচ্চ আদালত রায় দেয় যে তদন্ত বিলম্বের কোনো যৌক্তিক কারণ নেই। আদালত সরকারকে ৩০ দিনের মধ্যে জবাব দিতে বলেছে।
গত সোমবার ট্রাম্প নিজেই গাজার যুদ্ধ ও নেতানিয়াহুর দুর্নীতি মামলার যোগসূত্রের ইঙ্গিত দিয়েছেন। বাস্তবে নেতানিয়াহুর বিরুদ্ধে ৩টি দুর্নীতি মামলা চলছে। যুদ্ধকালেও নানা বিলম্ব সত্ত্বেও মামলাগুলোর কার্যক্রম থেমে থাকেনি। নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, জালিয়াতি ও আস্থা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। এসব মামলায় দোষী প্রমাণিত হলে তার ১০ বছরের কারাদণ্ড হতে পারে।